দাবি পূরণে সরকারের আশ্বাসে তিন দিন পর আন্দোলন প্রত্যাহার করেছেন Jagannath বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। ছেড়েছেন kkarail mor. শুক্রবার রাত সোয়া আটটার দিকে তাদের অনশন ভাঙান ugc chairman. আশ্বাস দেন, হল এবং দ্বিতীয় ক্যাম্পাসের নির্মাণ কাজ শুরু হবে শিগগিরই। তবে এতে গড়িমসি হলে আবারও সড়কে নামার হুঁশিয়ারি দিয়েছেন শিক্ষার্থীরা।
শুক্রবার রাত সোয়া আটটার দিকে Jagannath বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অনশন ভাঙান ইউজিসির চেয়ারম্যান এস এম ফয়েজ। শিক্ষার্থীদের বেশিরভাগ দাবি মেনে নেয়ার আশ্বাস দেন তিনি। জানান, শিগগির শুরু হবে Jagannath এর হল ও দ্বিতীয় ক্যাম্পাস নির্মাণের কাজ।
আপনাদের দাবি বাস্তবায়নের জন্য গৃহীত হয়েছে। সরকারের পক্ষ থেকে বিশ্ববিদ্যালয়ের পরিচালন বাজেট বৃদ্ধির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। একই সাথে আবাসন সংকট নিরসনে আমাদের শিক্ষার্থীদের প্রয়োজন বিবেচনা করে খুব দ্রুত অস্থায়ী হল নির্মাণের কাজ শুরু করা হবে।
এতটুকু আপনাদের নিশ্চয়তা দিচ্ছি, আজকে থেকে শুরু করে, যেমনটি আগেও ছিল বলে আমার বিশ্বাস, এই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এবং university grant commission একটি ফ্যামিলি হিসাবে, একটি পরিবার হিসাবে আপনাদেরকে সবাইকে সাথে নিয়ে আমরা অগ্রসর হব।
এর কিছুক্ষণ পর সংবাদ সম্মেলন করে বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি। ঘোষণা দেয়া হয় আন্দোলন প্রত্যাহারের। তবে দাবি পূরণে গড়িমসি হলে আবারও সড়কে নামার হুঁশিয়ারি শিক্ষার্থীদের।
সুস্পষ্ট বাস্তবায়ন হয়েছে, আমরা সন্তুষ্টি প্রকাশ করেছি। তারপরেও যদি কোনো প্রকারের কোনো গড়িমসি এবং নয়ছয় এবং আন্দোলনের পরিভাষায় বুজুং বাজুং এইটা যদি পরিদৃষ্ট হয়, আমরা ইনশাআল্লাহ যে অভিজ্ঞতা অর্জন করেছি আমরা ঘরে বসে থাকবো না।
Jagannath বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের হলের দাবি দীর্ঘদিনের। এ নিয়ে ইউজিসির সঙ্গে বৈঠকে সুরাহা না হওয়ায় গেল বুধবার প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে লংমার্চ করে তারা। কাকরাইলে টিয়ার শেল ও সাউন্ড গ্রেনেড ছুড়ে এ কর্মসূচি ছত্রভঙ্গ করে পুলিশ। সেই থেকে শুক্রবার পর্যন্ত প্রায় পঞ্চান্ন ঘণ্টা কাকরাইল অবরোধ করেন শিক্ষার্থীরা। Jahidul Islam, Independent News, Dhaka.